হোয়াটসঅ্যাপ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফাইনালি আজকে আমি ভিডিও যেটা এনেছি অল্প কথাতে, মানে আপনি আপনার গার্লফ্রেন্ডের পাঁচ মিনিট সময় দেবেন এবং আপনার গার্লফ্রেন্ড বেশি খুশি হয়ে যাবে। আগে যদি এক ঘন্টা সময় দিতে, বাট সেইখানে কিন্তু আপনি গার্লফ্রেন্ড বেশি ভালোবাসছে না, বাট পাঁচ মিনিট সময় দিলে গার্লফ্রেন্ড বেশি ভালোবাসবে। যেমন আপনার বন্ধু আপনার গার্লফ্রেন্ডকে দিনে মাত্র পাঁচ মিনিট সময় দেয়, তাতে তাদের প্রেম আরও বেশি জমে জমে ওঠে। বাট আপনি আপনার মানে মানে সারাদিন সময় দেন, যখন খুশি তখন ফোন করেন, ঘন্টার পর ঘন্টা কথা বলেন, শুয়ে শুয়ে, বাগানে গিয়ে, ঝড়ে গিয়ে, জঙ্গলে গিয়ে, তবুও কিন্তু আপনার প্রেমটি সেই আপনার বন্ধুর মতন মাখো মাখো হচ্ছে না। তো সেই কারণে কিন্তু আপনাকে ভাবতে হবে কিছু কথা এবং করতে হবে কিছু জিনিস। আজকের ভিডিওতে আমি আজকে আপনাদের সমস্ত কিছু এই নিয়ে কথা বলবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন। বন্ধুরা, আমি আপনাদের বলতে চাই, পাশে যে নয়েজটা আসছে না, এই নয়েজটা আর একদিন কষ্ট করতে হবে। আজকেও হবে এই অনুষ্ঠানটা, কালকেও হবে, কালকে শেষ হয়ে যাবে, কালকেও আপনাকে এই কষ্টটা করতে হবে, তার পরের দিন গিয়ে বিন্দাস পেয়ে যাবেন আগের মতন, ঠিক আছে? তো আজ কথা হচ্ছে আপনার গার্লফ্রেন্ডকে অল্প সময় দিয়ে, মানে মেয়েদেরকে অল্প সময় দিয়ে বেশি খুশি কীভাবে করবেন। মানে আপনার যে কোনো গার্লফ্রেন্ড থাকতে পারে, তাকে অল্প সময় দেবেন এবং বেশি খুশি রাখবেন। এই জন্য নাম্বার ওয়ান টপিক্স, আপনাকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, নাম্বার টু ভিডিওতে লাইক করতে হবে এবং নাম্বার থ্রি কমেন্ট বক্সে কমেন্টস করতে হবে। এই তিনটে টপিক্স নিয়ে কিন্তু আজকে কথা বলবো আমি। চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, নোটিফিকেশন বেল ক্লিক করুন এবং কমেন্ট বক্সে কমেন্টস করুন। চলো আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আমি আপনাদের সামনে আছি আজকের দিন, আপনি দেখছি LoveDoctar. চলো শুরু করে দিয়ে অনেক বক বক করে ফেললাম, ফাইনালি এখন ভিডিওতে আসবো আমি। ভিডিওতে আসার আগে একটা কথা বলি, আমরা কিন্তু একটা হোয়াটসঅ্যাপের গ্রুপ খুলেছি, ডিসক্রিপশনের নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, চাইলে জয়েন্ট হতে পারেন আপনার ইচ্ছা। চলো এখন শুরু করে দিই, আর আর কোনো ফালতু কথা না। আপনি আপনার গার্লফ্রেন্ডকে দিনে সারাদিন আপনার মানে মানে কি বলবো, আপনার সমস্ত কিছু, আপনি হতবাক হয়ে যান, কখন গার্লফ্রেন্ডের কাছে ফোন করবো, কখন একটি কথা বলবো, চুমু খাবো, এইগুলো করলে তো আপনি গার্লফ্রেন্ড তো আপনাকে অবস্থিত মনে হবে। এই যে জিনিসটা আমরা করি, দিনের ভিতরে যখন খুশি তখন ফোন করি, সারাদিন কথা বলি, সেই ক্ষেত্রে কিন্তু তার প্রতি একটা টান কমে আসে, ভালো লাগে না। এক জিনিস রেগুলার ভালো লাগে না। আপনি আপনার বাড়িতে প্রত্যেক দিন মাংস, মাছ, ডাল যে কোনো একটা জিনিস মাত্র আপনি পনেরো দিন খেয়ে দেখুন, তারপর আর ভালো লাগবে না। বাট প্রেম ক্ষেত্রেও এমন, প্রেমটা কেমন জানো, একটা বরফের মতন, যত চেপে ধরবেন তত গলে যাবে, হালকা রাখবেন তবুও গলে যাবে। তাহলে কী করতে হবে? ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে রাখলে কিন্তু বরফ গলবে না। এই ক্ষেত্রে আপনাকে কিছু বুদ্ধি খাটাতে হবে বন্ধুরা। আপনার গার্লফ্রেন্ড আপনার সঙ্গে সারাদিন কথা বলতে চাই, কারণ আপনার কেরিয়ার সে নষ্ট করতে চাই।
এবং আপনি আপনার গার্লফ্রেন্ডের সামনে টোটো কোম্পানির ম্যানেজার করবেন না। টোটো কোম্পানির ম্যানেজার করলে কী হবে বন্ধুরা, আপনার গার্লফ্রেন্ডের কাছে আপনার ইজ্জতটা কমে যাবে। আপনি কাজ করুন, আপনি ইনকাম করুন, তারপরে গার্লফ্রেন্ডে ঘুরতে যান, দেখবেন সেখানে সম্মান পাবেন। বাট সবসময় যদি ফোনে কথা বলেন আপনি তো বেকার থেকে যাবেন। আর সেই মেয়েটা কী হবে, বিয়ে করে অন্য ঘরে চলে যাবে, কোনো চাকরিদারের ঘরে, আর আপনি সেই মাঠে চাষ বা পায়খানা সাফ করা এইসব কাজই করবেন। Because গার্লফ্রেন্ডকে টাইম দিন কীভাবে, বাট আপনার বন্ধু আপনার বন্ধু কী করছে, তার গার্লফ্রেন্ডকে টাইম দিচ্ছে পাঁচ মিনিট, সারাদিনে পাঁচ মিনিট, তবুও তার প্রেম আপনার থেকে বেশি মাখো মাখো। কেন এই কাজটা কেন হচ্ছে বন্ধুরা? আমি আপনাদেরকে বলতে চাই এই কাজটা কেন হচ্ছে। আর আপনি যদি এটা করতে চান তাহলে আপনাকে কি করতে হবে বন্ধুরা, আপনি যদি এই কাজটা করতে চান তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, লাইক আপনি যেসব কাজ বাজগুলো করেন প্রত্যেকটা কাজ করুন, কাজ করার পরে আপনি একটু সময় বের করুন আপনার হাতের থেকে। সময়টা বের করার পরে আপনি আপনার সেই গার্লফ্রেন্ডকে ফোন করুন। ফোন করার পরে কী হবে, আপনি যে পাঁচ মিনিট কথা বলবেন না, সেই পাঁচ মিনিটের মধ্যে আপনাকে তিন প্রকার, যে তিন প্রকার বলেছিলাম, তিন প্রকার ভাঁজ থাকতে হবে। যেমন আমি আপনাকে বলতে পারি, নাম্বার ওয়ান টপিকস, আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে রোমান্টিকভাবে কথা বলুন। সারাদিনের কাজকর্ম বের করার পরে পাঁচ মিনিট যখন পরে ফোন করবেন না, তখন আপনার বয়ফ্রেন্ড বা আপনার গার্লফ্রেন্ড ওয়েট করে থাকবে, এ মা এখন ফোন করেছে, চল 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 কথা বলি, পাঁচ মিনিট বেশি সময় পাওয়া যাবে না। খুব আগ্রহ হয়ে সে আপনার সঙ্গে কথা বলবে এবং সেই কথাগুলো কিন্তু তিন প্রকার থাকতে হবে। আগে বলেছি আমি তিন প্রকার থাকতে হবে। নাম্বার ওয়ান, আপনাকে কি করতে হবে, আপনার গার্লফ্রেন্ডকে রোমান্টিক কথা বলতে হবে। সে যদি আপনার বান্ধবী হয় তাহলে নর্মাল কথাবার্তা বলতে হবে। নাম্বার টু, কথার ভিতরে অ্যাডাল্ট কন্টেন্ট থাকতে হবে, হালকা, হান্ড্রেড পার্সেন্ট না, ফিফটি ফিফটি। নাম্বার থ্রি, আপনি তাকে অনেক প্রশংসা করতে হবে। এই তিনটে জিনিস আপনি করুন। নাম্বার ওয়ান, তাকে আপনি মানে সময় দিন, ভালোবাসুন, ঠিক আছে। নাম্বার টু, আপনি তার সঙ্গে অনেক ভালো ভালো কথা বলুন, ঠিক আছে, মানে বলে দিচ্ছি আমি। নাম্বার থ্রি, অ্যাডাল্ট কন্টেন্ট কথা বলুন। নাম্বার টু, আপনি তার সঙ্গে বান্ধবী যদি হয়ে থাকে আপনার নর্মাল কথা বলুন। এবং নাম্বার ওয়ান, তার সঙ্গে রোমান্টিক কথা বলুন। এই তিন চারটে কাজ করুন, দেখুন আপনার গার্লফ্রেন্ড আগে যতটা ভালোবাসতো হান্ড্রেড পার্সেন্ট ডেফিনেটলি তার থেকে বেশি ভালোবাসবে। কারণ কি? কারণ আপনি আপনি টোটো কোম্পানির ম্যানেজার নয়, আপনি আপনি প্রত্যেকটা কাজ করার পরে আপনার গার্লফ্রেন্ডকে সময় দিচ্ছেন, সেও বুঝছে যে না কিছু কাজ করছে, এই কাজ করে তো তো সময় আমাকে একটু কম দিচ্ছে, সে বুঝতে পারবে। আপনি যখন বোঝাবেন তাকে, দুদিন চার দিন পাঁচ দিন পরে কিন্তু তার ভালোবাসাটা অতিরিক্ত বেড়ে যাবে। আপনার যতটা ভালো আগে বাসতো তার থেকে বেশি ভালোবাসা বেড়ে যাবে। কারণটা কি? কারণ বন্ধু একটাই, আপনি আগে আধা ঘন্টা সময় দিতেন বা দু ঘন্টা সময় দিতেন, এখন পাঁচ থেকে দশ মিনিট সময় দিচ্ছেন। এই দশ মিনিট সময়টা কিন্তু ইম্পর্টেন্ট। এই দশ মিনিট সময়ের মধ্যে কিন্তু আপনার মজা করতে হবে। এই দশ মিনিট সময় আপনি যাকে দিচ্ছেন, এই দশ মিনিটের মধ্যে সে যেন অনেক অনেক মজা পায় এবং অনেক অনেক হ্যাপি হয়। এই দশ মিনিটের ভিতরে অনেক কিছু করা যায়। দশ মিনিটে কি জানো, দশটা নুডলস, পাঁচটা নুডলস বানানো যাবে।
দশ মিনিটে পাঁচটা নুডলস যখন বানানো যাবে না, তখন দশ মিনিট আপনি একটা গার্লফ্রেন্ডের সেক্স করে নিতে পারবেন। তাহলে বুঝতে পারছেন দশ মিনিট কতটা ইম্পর্টেন্ট বন্ধুরা। এই দশ মিনিটটা আপনার সঙ্গে যখন আপনাকে দিচ্ছে, তখন এই দশ মিনিট আপনি কী করবেন? হাওয়া হাওয়ায় উড়িয়ে দেবেন? না বন্ধু, এই দশ মিনিট হাওয়ায় উড়িয়ে দিলে হবে না। এই দশ মিনিট আপনাকে ব্যবহার করতে হবে আপনার গার্লফ্রেন্ডের কাছে। কীভাবে ব্যবহার করতে হবে? এই দশ মিনিট আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে রোমান্টিক কিছু কথাবার্তা বলুন, আপনি তাকে প্রশংসা করুন, আপনি তাকে অ্যাডাল্ট কন্টেন্টে কথা বলুন, আপনি তাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলুন, আপনার ফ্যামিলি কথা বলুন, তার ফ্যামিলির কথা শুনুন, সে সারাদিনে কী করেছে, সারাদিনে কী খেয়েছে, আপনি সারাদিন কী করেছেন, সারাদিন কী খেয়েছেন, সেগুলো জিজ্ঞেস করুন। নয়েজটা একটু বাজে লাগছে জানিস, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। এইগুলো জিজ্ঞেস করুন। জিজ্ঞেস করার পরে আপনারা একটা জায়গায় ডিসিশন বসবেন, যেখানে একটা কথা আপনাদের হবে, মানে ফাইনাল ডিসিশন হবে, আপনারা কি বিয়ে করবেন, বিয়ে করার পরে কি বাচ্চা নেবেন, মানে ফ্যামিলি প্ল্যান। আগেই বলেছি ফ্যামিলি প্ল্যান করতে হবে। ফ্যামিলিতে কটা বাচ্চা নেবেন, কীভাবে বাচ্চা নেবেন, বিয়ে কীভাবে করবেন, কোন জায়গায় বিয়ে করবেন, কত তারিখে বিয়ে করবেন, বিয়েতে আপনি আপনার গার্লফ্রেন্ডকে কী গিফট করবেন, আপনার গার্লফ্রেন্ড আপনাকে কী গিফট করবে। তা না হলে আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে আপনি বাসরাত করতে দেবেন আপনার গার্লফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড আপনাকে বলবে এই কথাটা যে আমি তোকে বাসর রাতে ঢুকতে দেবো না, বুকে লাত আমরা দাঁড়িয়ে দেবো, কী গিফট করবো তাই বলো। এইসব নিয়ে আলোচনা করো। এই দশ মিনিটে না অনেক কিছু হয়ে যাবে, অনেক কিছু, অনেক কিছু। তখন দেখবেন আপনার সেই বন্ধু যেটা ছিল না, তাকে যেমনটা ভালোবাসতো না, হান্ড্রেড পার্সেন্ট ডেফিনেটলি শিওর আমি আগের থেকেও তার থেকেও আপনাকে বেশি বাসবে। কারণ একটাই, আপনিও রোমান্টিক হয়ে গেছেন, আপনিও সময় বের করে তাকে ভালোবাসছেন, আপনি না তাকে অনেকটা কেয়ার করছেন। কি কেয়ার করছেন? আপনি অনেক কাজকর্ম করার পরেও না যে সময়টুকুনি পাচ্ছেন, সে সময়টুকুনি আপনি নষ্ট করছেন না, আঁকড়ে ধরে তাকে ভালোবাসছেন যাতে সে আপনাকে বেশি ভালোবাসতে পারে। এই যে কাজগুলো আমি বললাম, এই যে কথাগুলো বললাম, যদি আপনি আমার কথাগুলো মতন চলতে পারেন, ডেফিনেটলি আমি শিওর আপনাকে ভালোবাসবে আপনার গার্লফ্রেন্ড আগের তুলনায় বেশি। আর বৌদি বানানোর ভিডিও কিন্তু আগের ভিডিওতে দিয়েছিলাম, বাট আপনি যদি পার্ট টু দেখতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্টস করুন, আজকের ভিডিও কেমন লাগলো সেটাও কমেন্টস করুন, আর ওটার পার্ট টু দেখতে চাও কিনা সেটাই কমেন্টস করুন বলতে চেয়েছি। আর হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ডিসক্রিপশানের নিচে, আসো জয়েন হয়ে যাও, চলো আবার মস্তি মজা শুরু হবে। কিন্তু যদি কোনো ধরনের লিঙ্ক শেয়ার করেছো বন্ধু, তাহলে রিমুভ করে দেওয়া হবে। শুধুমাত্র LoveDoctar ইউটিউব চ্যানেলের ভিডিও লিঙ্ক শেয়ার করো, নো প্রবলেম, বাট আদার্স কোনো লিঙ্ক শেয়ার করলে আউট অফ Service. অনেক গ্রুপ নষ্ট করেছি, এটাও নষ্ট করবো, দরকার আপনাদের জন্য আউট অফ Service করে দেবো। কিছু কিছু জানোয়ার থাকে যারা গ্রুপে এসে অবৈধ কাজ করে, I have it don't matter. চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।